চাচা, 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 কি হসে?
কি আর হবি?
তোমাদের এই বাপ বেটার জ্বালা যন্ত্রণায় আমি কোনোটি যাইও শান্তি পাই না। শ্বশুর বাড়িতে গেছিলাম, সে থেকে প্যান্ট না পরেই দৌড়ে চলে এলাম।
ভাই, তুমি আজকে একটা বিচার করে দিবা।
তোকে বাপ বেটা করে কি বিচার কর্ম? তোরা বাপ বেটারা মিলে যা শুরু করছু।
শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার নিহাত, তুমি এই অবস্থায় কি মনে করে?
কি কর্ম ভাই, শ্বশুর বাড়ি যদি কাউল হয় তাহলে কি মাথা ঠিক থাকে? জুতোটা পরার সময় পাইনি, প্যান্ট পরা তো দূরের কথা।
এ তোমাকে খবর দিল কেনা সেটা কত আগে?
কে খবর দিবি? আমি খবর দিছি। কেউ যদি বেশি কথা কয় ধরে ধরে আসলাম আমরা একবারে।
এ সুরা, তুই খুব আসার মান্নাল হয়ে গেছু না? বড় তো হসু বাতাসে, আবার গায়ের শক্তি দেখা।
শক্তি আছে দেখেই দেখাই।
এ দাঁড়া দাঁড়া,
এই জঙ্গলে তুই আমার প্রাণের ছলক মারিস।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, দাঁড়ান দাঁড়ান।
এই চাচা দাঁড়াও তো।
এ তোরা কি আমাক ধরবু? ওই জঙ্গল গাছ ফাঁকা হেলে তুমি সাথে ছোট রাখো।
তুমি তো বাবা খালি ফাটাবের, আমরা তো তোমার বেটা, আমাকে যা একটা অধিকার আছে সেটা কি তুমি বোঝো?
কোন হিসাবে তুমি সব জমি ওই বেটাক লেগে দিবার চাও? আমরা কি তোমার বেটা লই?
আমার জমি আমি লেগে দেবো, তা তোর সমস্যা কি?
জমি যখন দিবাই না, জন্ম দিস লাগে।
ওটাই তো আমার ভুল আসলো, তোরা দুজনকে লবণ খেলে মেরে ফেলে দেওয়া লাগলো হিনি।
এ তোমরা থামো তো সবাই। এ চাচা এদিকে আসো, নিহাত এদিকে আসো, এ তোরা ওইদিকে যা।
কি ব্যাপার শ্বশুর আব্বা, আপনার হসে কি কন তো?
কি হবি আবার?
কিছুই যখন হয়নি তোমাকে তা কেচাল কিসের?
তোরা যত যাই ক, আমার সব জমি সাদি করে নামে রেখে দেবো, ওকে নামে রেখে দেবো না।
ভাই, দুই বেটা কি দিচ্ছে না, আমার বউয়ের নামে তো জমি দিবি না মনে হচ্ছে।
এই বিষয়লে তুমি আর কাউল ক্যাচাল করো না।
না ভাই, আমি কাউল করে আসিনি, তবে সুযোগ পেলে আমিও আমার শ্বশুর আব্বাকে ছাড় দেবো না। আমার শ্বশুর একদিন চাকাত পড়বি, সেটা আমি শিওর।
বাবা, আমার 50টা টাকার খুব দরকার, তুই আমাকে 50টা টাকা দে।
কে? আমি তোমাকে বারবার টাকা দেবো কে?
তুই ছাড়া আমাকে আর কে দিবি বাবা? আমি কি কামাই করি?
বেটা কি আমি একলাই? তোমার আর বেটা নাই? জ্বালায় খালি সব হামাকি গাও।
আলামিন দেখ হাতি গর্তে পড়ছে, সামচিকাও লাত্তি মারিচ্ছে।
বাবা, তুই ছাড়া আমাকে আর কে দিবি? আমার সব সম্পত্তি তো তুই লিখে দিছি।
লেকে দাও কে? আমি কি তোমাকে সব জমি লেকে লিবার চাইছিলাম? তোমার আর দুই বেটা নাই, তারও লেকে দাও নি কে?
বাবা, তুই এ কথা করছু, তোর জন্যই তো আমি এত কিছু করলাম।
তুমি এত কিছু করো কে? তুমি মানুষ চিনতে ভুল করছো আব্বা, আমি তোমার লাগান্তি।
আমার লাগান তিনি মানে তুই কি বুঝে চাচ্ছু?
বুঝবে চাচ্ছি, জমি লেখে দেওয়ার জন্য তোমাকে এত ভালোবাসছি, তাছাড়া তোমার প্রতি আমার এত ভালোবাসা নাই।
তাহলে তুই দেখানোর জন্য এগুলো সব করছু? ঠিক আছে রে বাবা, ঠিক আছে।
আর শোনো, তোমাকে বেশি দিন পারলে পাম না, তোমার নিজের রাস্তা তুমি নিজেই দেখো।
ভাইস্তে, সাদিক তো আমাকে দেখে পাচ্ছে না, বাড়ির থেকে বাইরে করে দিবার চাচ্ছে।
এটি তো আমি কোনো সাদিকের ভুল দেখিচ্ছি না। তোমাকে কি কম বুঝেছি আমি? তোমাকে এত করে কইলাম এক বেটাক সব জমি লেখে দিও না, না তোমার ইগো বেশি, লেখে দিলে এখন ঠেলা সামলাও।
ভাইস্তে, আমার আর কিছু করার নাই, আমার একটা ব্যবস্থা করে দে।
শোনো, তুমি যে কাম করছো, তোমার তিন বেটার বাড়িতে আর তোমার ভাত হবি না। তুমি তোমার বেটির বাড়িতে চলে যাও।
বিটি আমার শেষ ভরসা, তাছাড়া আর কিছু করার নাই।
জামাই।
কিছু কোয়া লাগবি না, আমি জানি আপনি আমার বাড়িতে পার্মানেন্ট থাকতে যাচ্ছেন।
হ জামাই, আমি এখন জলে ভাসা পদ্ম হয়ে গেছি, যাই সুযোগ পাচ্ছে তাই লাত্তি মারিচ্ছে।
লাত্তি মারার মতো কাম করলে মানুষ লাত্তি মারবি। শোনেন, আমার বাড়ি থাকতে গেলে সবই করা লাগবি, গরুর গোবর টানা লাগবি, হোসা টানা লাগবি, এমনকি বাথরুমও সাফ করা লাগবি। বসে থাকা মানুষের আমার বাড়িতে কোনো ভাত নাই।
ভাবিয়া করিয়ো কাজ, করিয়া ভাবিয়ো না।